Hindu vote কাটতে মীনাক্ষী মুখোপাধ্যায়কে নন্দীগ্রাম থেকে ভোটে দাঁড় করিয়েছিল cpm। বুধবার সন্ধ্যায় কলকাতা লাগোয়া যাদবপুরে বিজেপির সভা থেকে এই দাবি করলেন বিরোধী দলনেতা suvendu adhikari। বাম প্রভাবিত যাদবপুরে এদিন cpm ও তৃণমূলকে একযোগে আক্রমণ করেন শুভেন্দু। এদিন শুভেন্দুবাবু বলেন, বোন মীনাক্ষী, আপনি 21 সালে আমার বিরুদ্ধে লড়তে গিয়েছিলেন, কত vote পেয়েছেন? 6200। বেচারি সিপিআইএম 1000 টাকা জমা দিয়েছিল সিকিউরিটি মানিতে, সেটা বোন মীনাক্ষী ফেরত পায়নি। ওই ভোটে এই cpm মমতাকে জেতানোর জন্য, আমাকে হারানোর জন্য মীনাক্ষী মুখোপাধ্যায়কে বলির পাঠা করেছিল। কারণ আমি যখন 14 সালে লোকসভায় দাঁড়াই, তমলুকে আমার বিরুদ্ধে cpm প্রার্থী করেছিল ইব্রাহিম আলীকে। 16 সালে যখন দাঁড়াই, বিধানসভায় সিপিআই প্রার্থী করেছিল কবির মোহাম্মদ সাহেবকে। এবার যাতে 65,000 মুসলমান ভোটের সবটা মুসলমান পায় আর আমার হিন্দু vote মীনাক্ষী কাটতে পারে, তাই মীনাক্ষীকে নন্দীগ্রামে পাঠিয়েছিল এই বুড়ো cpm-এর নেতাগুলি। এরা এখন আর ভোটে লড়ে না, এরা খুব চালাক। আপনি সুজনদাকে জিজ্ঞাসা করলে বলবে আমি লড়বে, এই ছেলেরা দাঁড়াক, ওই দাঁড়াক, কারণ ওরা জানে সিকিউরিটি মানিটা রক্ষা করা মুশকিল হয়ে যাবে। তৃণমূল বিজেপির আতাতের অভিযোগ খারিজ করে শুভেন্দুবাবু বলেন, মোদিজি না থাকলে কখনো পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য জেলে যেত? কখনো অনুব্রত আর তার কন্যা সুকন্যা মণ্ডল তিহারের মাটিতে গড়াগড়ি খেত? বামপন্থীদের শুভেন্দুর পরামর্শ, ফাঁদে পা দেবেন না। ধূপগুড়িতে আমরা চোরগুলোকে আটকে দিয়েছিলাম, 4000 ভোটে আমরা আটকে গেলাম। ওখানে সংখ্যালঘু সব vote পেয়েছে তৃণমূল, আর cpm প্রার্থী পেয়েছে 1,38,000 vote, তার মধ্যে 1,20,000 vote হিন্দুদের, রাজবংশী নমশূদ্রদের। ওই ভোটা কেটে চোর তৃণমূলকে জিতিয়ে দিয়েছে।